নতুন আলু 80 টাকা না তো, পুরনো আলু, যে পচা পুরনো আলু সেটাই 80 টাকা, নতুন আলুর দাম তো 150 টাকা।
পাচ্ছে না,
সেটা তাইলে এরকম একটা,
সেটা অবশ্যই তদন্তে বেরিয়ে আসবে। হত্যা মামলা দিতে হবে না, হেনস্থাও করার দরকার নাই, মানে যাচ্ছে তাই অবস্থাও করার দরকার নেই আর কি।
তাইলে এই হেনস্থা করে বাংলাদেশের কি উপকার হচ্ছে বা আপনি আমারে বলেন? আমরা ভারতকে লেলিয়ে দিলাম, ভারতকে খেপিয়ে দিলাম, এটা কি, এটা তো মানে পাগলেও বিশ্বাস করবে, বাংলাদেশের যে কোনো শিশুও বিশ্বাস করবে, ভারতকে ইগনোর করে ভারতের সঙ্গে ফাইট দিয়ে আপনি সার্ভাইভ করতে পারবেন না, সম্ভব না।
আচ্ছা, কিন্তু News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো, আপনারা সকলে জানেন যে বণিক বার্তা একটা রিপোর্ট করেছে, সেই রিপোর্টটা খুবই ইম্পর্টেন্ট, হয়তো এত আলোচনায় আসেনি কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। সেটা হলো যে গত 3 মাসে মাংস খাওয়ার প্রবণতা অর্ধেকে নেমেছে। মানে আগে যে পরিমাণ মানুষ মাংস খেতে পারতো, মাংস মানে তো আমিষ খেতে পারতো, সেইটা 3 মাসে মানুষের অর্ধেকে নেমে এসেছে। কেনার মানে ক্রয় ক্ষমতা কমে গেছে বলে আর কি। মানে আপনারা জানেন যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে সাধারণ মানুষ আসলে নাভিশ্বাসে পরিণত হয়েছে সাধারণ মানুষের। কিন্তু এইটা নিয়ে কোনো আলোচনা নাই, কোনো কথা নাই, কেউ কোনো কিছু বলছে না। মনে হচ্ছে যে সব কিছু একবারে স্বাভাবিক অবস্থা আর কি। সবাই ব্যস্ত রাজনীতি, ভারত, হিন্দু, মুসলিম, দাঙ্গা, মানে একে ধরো ওকে মারো, অ্যারেস্ট করো, নানান প্রসঙ্গ নিয়ে। কিন্তু মানুষের যে একটা নিত্য নৈমিত্তিক একটা চাহিদা, সেইটার নিয়ে কোনো আলোচনা নাই। আমরা আজকে সেই বিষয়টাকে প্রাধান্য দিয়েই আলোচনা করব। একই সঙ্গে আরও প্রসঙ্গ থাকবে, মুন্নী সাহা সাম্প্রতিক সময়ে আলোচনায় এসেছে, তাকে নিয়ে অনেক রিপোর্ট এসেছে যে 134 কোটি টাকা তার অ্যাকাউন্টে লেনদেন হয়েছে, কিন্তু সেটা আসলে সত্যটা, আসল সত্যটা কি সেটা নিয়েও কথা বলবো। এবং বরাবরের মতো যে ভারত বাংলাদেশের যে একটা উত্তেজনাকর পরিস্থিতি এবং সেটা স্বাভাবিক হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আলোচক, রাজনৈতিক বিশ্লেষক, সিনিয়র সাংবাদিক মাহমুদ মঞ্জুর। মঞ্জুর ভাই, আপনাকে স্বাগতম News and views by Nuruzzaman লাবুর বাঁকা চোখের এই পর্বে। বিস্তারিত আলোচনায় যাব, তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, news and views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল। আমাদের আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন, এবং যদি ভিন্ন মত থাকে অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। মঞ্জুর ভাই, যেটা বলছিলাম যে বণিক বার্তার একটা রিপোর্ট আপনি হয়তো দেখেছেন যে মানে এইটা ভয়ঙ্কর, কিন্তু তথ্যটা কিন্তু ভয়ঙ্কর যে এই গত 3 মাসে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 3 মাসে মানুষ মানে মাংস উৎপাদন অর্ধেকে এসেছে, কারণ হলো ক্রেতা নাই।
দেখেছি।
ক্রেতা নাই কারণ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষের অন্যান্য যে সামগ্রী, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, সেইটা কিনতেই হিমশিম খেতে হচ্ছে। তো মাংস খাওয়া তো বিলাসিতার মতো একটা মানে ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং এইটা নিয়ে কোনো কিন্তু আলোচনা নাই, কোনো পলিটিক্যাল পার্টি, কোনো কেউ মানে কোনো কেউ কিছু বলছে না আর কি। মানুষ যে নিদারুণ কষ্টের মধ্যে দিয়ে দিন পার করছে, 1000 টাকা নিয়ে গেলে পরে একটা থলে ভরছে না, ছোট থলে ভরছে না, মানে কেমন? এইটাতে সরকারের কোনো ভ্রুক্ষেপ নাই, কোনো অভিযান, কোনো কিছু, সিন্ডিকেট, এগুলা নিয়ে কোনো আওয়াজও নাই। আপনার কি মনে হয় মানে এইটা,
বিষয়টা হচ্ছে <clears throat> এটা নিয়ে আমরা অনেকদিন ধরেই এই বাঁকা চোখের সাথেই আমরা কিন্তু বহুবার এই বিষয়ে আলাপ করেছি। মানে এবং শুধু মাংস কেন, মাংসটা একটু এখন আমাদের সেটা আওয়ামী সরকারের আমলেই বিলাসী পর্যায়ে চলে গেছে, মাংসের যে দাম, গরুর মাংসের যে দাম, সেই হিসেবে মুরগি সব কিছুই।
বা মুরগি বা অন্য কিছু আর কি।
কিন্তু আমি তো দেখছি যে মানে ডিম এবং ডাল যে খাবে কিনে সেটাও পারছে না। এখন হচ্ছে শীতকাল চলছে, ভরা সবজির মৌসুম, আপনি এখনও লাউ কিনতে হচ্ছে 50-60 টাকা করে, এখনও ফুলকপি কিনতে হচ্ছে 40 টাকা।
হ্যাঁ, লাউকে আমি তো 100 টাকা দিয়ে কিনলাম লাউ আর কি পরশু দিন আর কি।
হ্যাঁ, তো তার মানে মানে কি, এখানে তো বলার কিছু নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি যে বললেন যে সরকার এই ব্যাপারে ভাবছে না কেন, সরকার তো আছে বৈষম্যবাদী চিন্তাভাবনা নিয়ে। সরকার তো আসলে মানুষের জন্য ভোট, যে যে ভোট ভোট করে, আমরা যে ভোট ভোট চিল্লাচিল্লি করি বা সারা দুনিয়াতেই ভোটের যে একটা রাজনীতি থাকে, ভোটটা কেন? ভোটটা হচ্ছে এই কারণেই যে মানুষ ভোট দিবে, নির্বাচিত করবে এবং মানুষের জন্য
জনকল্যাণমূলক কাজ করবে মানুষের, হ্যাঁ, মানুষের জন্য ভাববে।
ভাববে, কারণ আমি পরে আবার ভোট চেতে গেলে আমি ভোট পাইতে হবে। তো এই মানুষগুলি তো আসলে ভোট করে এখানে আসে নাই, সরকারে আসে নাই। এই মানুষগুলি ক্ষমতায় এসছে কোটা আন্দোলন করে। এই মানুষগুলির কোনো এক্সপেরিয়েন্স নাই এবং এই মানুষগুলি আসছে বৈষম্য বিরোধে, বৈষম্য দূর করার জন্য এসে বৈষম্যবাদ কিভাবে এস্টাবলিশ করা যায়, কিভাবে ভারতীয় বৈষম্য জাগ্রত করা যায়, কিভাবে ধর্মীয় মৌলবাদ উস্কানি দেওয়া যায়, কিভাবে শিল্প সংস্কৃতিতে আঘাত দেওয়া যায়, এই তালবাহানার মধ্যেই তো আছে।
এবং বাতিলের রাজনীতি, যেটা আমরা আগেও অনেকবার বলেছি,
হ্যাঁ, কন্টিনিউ বাতিল আছে। তাহলে আপনি তো তরি তরকারি মাছ মাংসের কথা তো অনেক পরের কথা, মৌলিক চাহিদার পরের কথা। আপনার যেই জিনিসগুলিতে আমরা মোটামুটি স্টেবল ছিলাম সেই জায়গাগুলি তো আপনি নড়বড়ে করে দিচ্ছেন, মানুষকে ধর্মীয় উস্কানি দিচ্ছেন, মানুষকে শিল্প সংস্কৃতিতে আঘাত করছেন। বাংলাদেশের সবচেয়ে মানে বড় বর্ডার জুড়ে আছে ভারত, ভারতের পেটের মধ্যে আমরা, ভারত সারা দুনিয়ার মধ্যে অন্যতম একটা দেশ, ক্ষমতাধর দেশ, সেটাকে আমরা প্রতিনিয়ত ইগনোর করছি।
ভারত, হ্যাঁ, গুরুত্বপূর্ণ দেশ আর ক্ষমতাধর দেশ।
আমাদের মনে রাখা উচিত এবং এই সরকারেরও মনে রাখা উচিত, শেখ হাসিনার সরকার আমেরিকাকে কিভাবে মানে ইগনোর করেছে, কিভাবে হেনস্থা করেছে, ইনক্লুডিং ডক্টর ইউনূসকেই হেনস্থা করেছে, তার ফল শেখ হাসিনা ভোগ করেছে 5ই আগস্ট।
হুম।
তো আমরা এই বাতিলের রাজনীতি করে, আমরা এই আমাদের প্রতিবেশী রাষ্ট্রকে খেপিয়ে দিয়ে আমরা কতটা সুখে থাকতে পারবো?
না সেটা, না না সেইটা নিয়ে এসে
আপনি আলুর দাম এখনো 80 টাকা, আলু নতুন আলু বাজারে এসছে, নতুন আলু কেনার তো সামর্থ্য আমাদের আর আমি জানি না কারো আছে কি, কয়জনের আছে। পুরোনো আলুই 80 টাকা করে কেজি এখনো আমি কিনতে হচ্ছে।
না, কিন্তু এই যে আলুর দাম 80 টাকা নতুন আলু, কিন্তু কৃষক কিন্তু 80 টাকা না।
নতুন আলু 80 টাকা না তো, পুরোনো আলু যে পচা পুরোনো আলু সেটাই 80 টাকা, নতুন আলুর দাম তো 150 টাকা।
তো এই যে 150 টাকাও কিন্তু কৃষক যদি সর্বোচ্চ পেতে পারে 30 বা 40 টাকা আর কি, যারা উৎপাদন করছে আর কি, কিংবা অন্য সবজি যে লাউ 100 টাকা দিয়ে 60 টাকা 70 টাকা 80 টাকা দিয়ে কিনতে হচ্ছে, কিংবা এখন তো আসলে 70-80-র নিচে কোনো সবজি নাই বললেই চলে আর কি, কিন্তু কৃষক কিন্তু পাচ্ছে না আর কি।
হুম হুম নাই
এই যে মাঝখানে একটু আলোচনা হলো মধ্যস্বত্ব ভোগীদের সিন্ডিকেটদের বিরুদ্ধে অভিযান হবে, নানান কিছু হবে, কিন্তু সেই তৎপরতা তো দেখছি না কোনো কিছুই আর কি। মাঝখানে একটা আওয়াজই ছিল ভোক্তা অধিকার অভিযান চালিয়েছে, কিন্তু জোরে সোরে ইভেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাও কিন্তু মাঝখানে বলেছিলেন যে সংবিধান বা ওই রাজনীতি খেয়ে পেট ভরবে না মানুষের, মানুষের আসলে দ্রব্যমূল্যটা কমানোর দরকার আর কি। সেই আওয়াজগুলোও কিন্তু তাদের মধ্যে আর নাই এখন আর কি।
নাই, ওই যে বললাম তারা তো আসলে বৈষম্যটাকে বাঁচিয়ে রাখতে চায়। আমি জানি না এটাও এই মানে এটা মানে এই এই যে এই রাজনীতিটা করে হয়তোবা তারা মনে করেছে এই বিরোধটা বাঁচিয়ে রাখলে, যেমন আমরা আওয়ামী লীগ আমলে কি বলতাম যে হয়তোবা যুদ্ধাপরাধী বা জামাত ইসলাম বা স্বাধীনতা বিরোধী একটা ফেনোমেনা তৈরি করে হয়তোবা এটাই তাদের পলিটিক্যাল অ্যাসেট।
এটা কি ক্ষমতার নেশা কিনা আর কি, যে একটা নেশায়। হ্যাঁ
সেই জায়গা থেকে এখন এই সরকার কি আসলে এই ভারত বিরোধী এই ধরনের আলাপ আলোচনা করে, এইভাবে আওয়ামী ফ্যাসিস্টের আলাপ আলোচনা করে আওয়ামী দোসর রাজনীতিটাকে বাঁচিয়ে রেখে এটা প্রলম্বিত করছে কিনা, গড নোজ।
না, এইটা ভারতের প্রসঙ্গে আসবো আমি। ভারতের কিন্তু একটা জিনিস খুব খারাপও হয়েছে, যদিও শুরুটা বাংলাদেশ থেকে হয়েছিল, যে ভারতীয় পতাকা বাংলাদেশে প্রথম বুয়েটে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পদদলিত করা হয়েছিল, তারপরে কলকাতার ঘটনা, কিন্তু আগরতলায় যে ঘটনা ঘটেছে সেটা তো আবার অনেক বেশি অ্যাক্সেস তারা করেছে আর কি, মানে অনেক বেশি অ্যাক্সেস আর কি।
প্রকৌশল বিশ্ববিদ্যালয়, ভারতীয় মিডিয়া যেই কাজগুলি করছে খুব বাজে, খুবই আপত্তিকর।
হ্যাঁ, এবং প্রপাগান্ডা যেটা চালাচ্ছে সেটাও তো আসলে খুব ইয়ে আর কি।
ইভেন আমি কোন একটা টিভি চ্যানেলে ভারতীয় দেখলাম মাথায় ব্যান্ডেজ করে একটা ছেলেকে এনে বসায় রাখছে, এবং এটা বোঝা যায় এটা যে একটা স্ক্রিপ্টের এটা বানানো, যে তাকে হিন্দু বলে তাকে মারপিট করা হয়েছে।
না, কিন্তু আবার এটা ইগনোরও করার কোনো উপায় নেই। কিন্তু বাংলাদেশে এই 5 আগস্টের পরে আগে তো হয়েছে, বিভিন্ন সময় হয়েছে, সেইটাও অস্বীকার করার উপায় নাই। কিন্তু 5 আগস্টের পরেও কিন্তু হিন্দুদের ঘরবাড়ি ইয়া করা, ভাঙচুর করা, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা, দখল করা, এটা কিন্তু ঘটে নাই যে তা না, কিন্তু ঘটেছে। কিন্তু আপনি বাংলাদেশের শীর্ষ দৈনিক প্রথম আলো কিন্তু একটা বড় চার্ট করে দিয়ে তারা কিন্তু কতগুলো হামলার ঘটনা ঘটেছে সেটা কিন্তু তারা প্রকাশ করেছিল আর কি।
এখানে আমি একটা কথা বলি।
ইভেন গতকালকে সুনামগঞ্জে আজকে ফেসবুকে ছাত্র ইউনিয়নের যে প্রেসিডেন্ট মেঘমল্লার বসু, তার স্ট্যাটাসে দেখলাম যে সুনামগঞ্জে একটা গ্রামে হিন্দুদের বাড়িতে আক্রমণ করা হয়েছে এবং দোকানে হামলা করা হয়েছে।
হুম হুম
তো এখন আমরা যদি হয়তো ভারতীয় মিডিয়াতে যত প্রচার হচ্ছে তত ঘটনা ঘটছে না।
এই জায়গায় আমি একটু বলি, এই জায়গায় আমার অবজারভেশন যেটা, ধরেন আওয়ামী লীগ তো পরাজিত দল বা ফ্যাসিস্ট দল, আওয়ামী লীগ যারা করেছে, বিভিন্ন পদ পদবিতে আছে বা সমর্থন দিয়েছে, তাদের প্রতি একটা ক্ষোভ আছে একটা বড় বড় অঙ্কের মানুষের।
হ্যাঁ, হুম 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 হুম
এখন এই আওয়ামী লীগ সরকার পতনের পর স্বাভাবিকভাবেই এটা আমরা আগে থেকে ধরে নিয়েছি যে আওয়ামী লীগ সরকার যদি পতন হয় বা নির্বাচনে হারে, তাহলে বিএনপি সরকার বা আওয়ামী লীগ বিরোধীরা এটার বদলা নেবে বা একটা খুনোখুনি রাহাজানি হবে, তাই তো আশা করেছিলাম, এবং এটা আমরা স্বাভাবিক একটা ব্যাপার বলে মনে করি যে এটা হবেই।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, কিন্তু
এখন না, আমি আপনাকে বলি, এখন হিন্দু প্রসঙ্গটা কোন জায়গায় আসছে। ধরেন আওয়ামী লীগ করছে এরকম লোক, এই সরকার 5ই আগস্ট সরকার পতনের পরে দলীয় আওয়ামী লীগের কমিটি ধরে ধরে বা যে আপনার এলাকায় আমার এলাকায় আওয়ামী লীগ দল যারা করতো, যারা কমিটিতে ছিল বা সমর্থন করছিল, তারা নিশ্চয়ই দৌড়ানি খেয়েছে, তারা মার খেয়েছে, হ্যাঁ, তারা ইয়ে হয়ে গেছে, তাদের জমিও দখল করছে, ব্যবসা বাণিজ্য দখল করছে, করছে না।
হ্যাঁ, এলাকাতেই নাই কেউ আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ওইটার মধ্যে নিশ্চয়ই হিন্দু ছিল,
না, বাংলাদেশে আবার বেশিরভাগই তো হিন্দুরা আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত।
মানে হিন্দুরা কি দলীয় রাজনীতি করে নাই?
হ্যাঁ, অবশ্যই করেছে।
হিন্দুরা কি কমিটিতে ছিল না? এখন কি হলো, ধরেন নওগাঁর আওয়ামী লীগ কমিটিতে আছে 100 জন আওয়ামী লীগের কর্মী কমিটিতে, তার মধ্যে 10 জন আছে হিন্দু ধর্মাবলম্বী।
হ্যাঁ,
এখন 100 জনের মধ্যে যখন 20 জন লোক মাইর খাইছে আওয়ামী লীগ করার দেয়, 20 জন লোকের মধ্যে 5 জন লোক ছিল হিন্দু ধর্মাবলম্বী। এখন আমরা কি বললাম, ওই 15 জন যে সাধারণ জনগণ আওয়ামী লীগের সমর্থক, তারা যে মার খাইছে তাদেরকে আমরা ফোকাস করলাম না, আমরা বললাম যে 5 জন হিন্দু মার খেলো।
না, সেইটাও হচ্ছে,
এটা হচ্ছে আমাদের মিডিয়া, দুই দেশের মিডিয়ারই এই একটা প্রবলেম,
না না, সেইটাও হচ্ছে, কিন্তু আমরা তো আসলে কোনো সহিংসতাই চাই না আর কি, চাই না।
চাই না। কিন্তু এই ইনসিডেন্টের ম্যাক্সিমাম ঘটেছে কিন্তু দলীয় জায়গা থেকে, আওয়ামী লীগকে পরাজিত দলকে জয়ী দল দৌড়ানি দিচ্ছে বা মার দিচ্ছে বা দখল করছে, তাই না?
আমরা কি এই যে
কিন্তু আমরা সেটাকে ধর্মীয়ভাবে প্রেজেন্ট করলাম, আওয়ামী লীগের অমুকের বাড়িতে উনি যে কমিটিতে ছিল বা উনি যে আওয়ামী লীগ করেছেন সেটা তো হইতে পারে, দলীয় কারণে তো হইতে পারে। তো যে 20 জন মার খেয়েছে তার মধ্যে 5 জন যদি হিন্দু থাকে, আমরা 5 জনকে ফোকাস করছি, বাকি 15 জন যে মার খেলো তাদেরকে কিন্তু আমরা কাউন্ট করছি না।
না, ফোকাস তো আমাদের ফোকাস, আমি যেমন কালকেও বলেছি বা আগেও বলেছি যে ধর্মের ভিত্তিতে মানুষকে মানুষ বিবেচনা না করে মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করতে হবে আর কি, যে কোনো ব্যক্তি যেন কোনো কারণে নিপীড়নের শিকার না হন।
কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা দলীয় এবং ধর্মীয় দুইটা দিক দিয়ে আমরা বিবেচনা করি, এটাই দুর্ভাগ্য।
সে হ্যাঁ হ্যাঁ দলীয় এবং ধর্ম দিয়ে বিবেচনা করছি, হ্যাঁ বিবেচনা করি। এটা আসলে কোনোভাবেই
এবং এটা ইন্ডিয়াতেও হচ্ছে, বাংলাদেশেও হচ্ছে।
এই যে কালচার, এই যে পাল্টাপাল্টি সহিংসতা, এই যে মানে প্রতিহিংসার রাজনৈতিক কালচার, হ্যাঁ এইটাই বলছি যে এইটা তো চেঞ্জ হওয়ার কথা ছিল আর কি।
সেইটা চেঞ্জ করার জন্যই তো এই ইউনুস সরকার এসছে, এই বিপ্লবটা হলো। তো সেটা তো আরো উগরে দিলাম আমরা, আমরা ভারতকে লেলিয়ে দিলাম, ভারতকে খেপিয়ে দিলাম। এটা কি, এটা তো মানে পাগলেও বিশ্বাস করবে, বাংলাদেশের যে কোনো শিশুও বিশ্বাস করবে, ভারতকে ইগনোর করে ভারতের সঙ্গে ফাইট দিয়ে আপনি সার্ভাইভ করতে পারবেন না, সম্ভব না।
আচ্ছা, কিন্তু কিন্তু এইটাও আবার ন্যায্য একটা দাবি যে ভারতের সঙ্গে আমাদের আলোচনাটা করতে হবে ন্যায্যতার ভিত্তিতে আর কি। আমরা শুধু সারাটা জীবন আমরা গরিব প্রতিবেশী বা ছোট প্রতিবেশী বলে সারা জীবন দিয়ে যাব আর তারা শুধু নিয়ে যাবে, সেটা তো হবে না আর কি।
হ্যাঁ,
আমাদের ন্যায্যতার ভিত্তিতে সম্পর্কটা বিল্ড আপ করতে হবে।
সেটা হবে না।
কিন্তু
কূটনৈতিক একটা ভাষা আছে ভাই, ডিপ্লোম্যাটিক একটা ব্যাপার আছে। আমরা কি সেই কূটনৈতিক শিষ্টাচারের মধ্যে আছি?
না
দুই পক্ষের কেউ নাই তো।
না না, সেইটা অবশ্যই একটা ভীষণ রকম একটা, কিন্তু আমরা চাই আসলে প্রতিবেশীর সাথে ঝগড়াঝাটি, মারামারি, এই বিক্ষোভ কর্মসূচি এইসব না করে আসলে শান্তি, মানে ভারতীয়, এইটা তো আসলে ভারতীয় উপমহাদেশ আর কি, মানে ভারত বাংলাদেশ বা পাকিস্তান একসময় তো একটা দেশ ছিল আর কি।
হুম,
তার মানে এইখানে আমরা সকলেই ভাই ভাই, তো আমাদের সকলের সঙ্গে মিলেমিশে থাকতে হবে।
ভাই ভাই
এত উত্তেজনা, এত উত্তপ্ত, এত ধর্মের বিভাজনে ভাগ করে আমরা যদি এই লড়াই করতে থাকি আর কি, তাহলে আমরা শান্তিতে ঘুমাবো কখন, ঠিক না?
ঠিক।
তো সেইটার থেকে আমাদের যে কোনোভাবে আসলে দুই দেশের নাগরিকদের বেরিয়ে আসতে হবে আর কি। আর মানে এত বেশি হট্টগোল দিয়ে আসলে দেশটাকেও এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। অন্য একটা প্রসঙ্গে আসি, আপনি জানেন যে বাংলাদেশের একজন প্রমিনেন্ট জার্নালিস্ট মুন্নী সাহাকে কয়েকদিন আগে একটা মব তাকে অ্যারেস্ট করেছিল, মানে মব তাকে ধরেছিল, ঘিরে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছিল। তার নামে মামলা রয়েছে, কিন্তু যেহেতু সরকার বলেছে যে যে কোনো মামলায় তদন্তে প্রাথমিক সত্যতা না পেলে তাকে অ্যারেস্ট করা হবে না, আমরা দেখেছি যে একটা গুড ডিসিশন সরকার নিয়েছিল। মবে যদিও তাকে ধরে পুলিশে দিয়েছে, কিন্তু মধ্যরাতে তাকে পুলিশ ছেড়ে দিয়েছে, শর্ত সাপেক্ষে ছেড়ে দিয়েছে যে আদালত থেকে যেহেতু মামলা আছে আদালত থেকে তাকে জামিন নিতে হবে।
হুম হুম হুম,
কিন্তু গতকাল থেকে আজকে একটা খবর খুব চাউর হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে মুন্নী সাহার 134 কোটি টাকা তার ব্যাংকে, সেইখান থেকে এই 5 আগস্টের পরে 120 কোটি টাকা তুলে নিয়েছে, 12 কোটি টাকা বা 12 বা 14 কোটি টাকা এখনও তার ব্যাংকে রয়েছে। মুন্নী সাহা একটা স্ট্যাটাস দিয়েছেন, মানে বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট হয়েছে, বিশেষ করে সমকাল, নিউজ সহ বড় বড় গণমাধ্যমগুলোতে এসেছে আর কি।
সকল পত্রিকায়। হুম,
কিন্তু মুন্নী সাহা আজকে যেটা ক্লিয়ার করলেন এবং আমি যে খবরগুলো দেখেছি বিএফইউ যে যে অনুসন্ধানটা বিএফইউ করেছে, প্রতিবেদনটা দিয়েছে, সেইখানে বলা হয়েছে যে মুন্নী সাহা যেই অ্যাকাউন্টে 134 কোটি টাকার লেনদেন, সেই অ্যাকাউন্টটা মুন্নী সাহার হাজব্যান্ড কবির হোসেন তাপসের। তাপস সাহেবদের একটা অ্যাড ফার্ম রয়েছে এবং তারা বহু পুরনো ব্যবসায়ী। তো একজন ব্যবসায়ীর অ্যাকাউন্টে 134 কোটি টাকা গত কয়েক বছরে, 7 বছর সম্ভবত, 2017 সালে অ্যাকাউন্টটা খোলা, এটা অস্বাভাবিক কোনো কিছু না। আবার মুন্নী সাহা এই অ্যাকাউন্টের একজন নমিনি মাত্র, নমিনির কিন্তু কোনো কিছু এই সেখান থেকে টাকা তোলা, সেখান থেকে টাকা স্থানান্তর করার কোনো ক্ষমতা তার কিন্তু নেই। হ্যাঁ, একটা যেহেতু নমিনি, নিশ্চয়ই রিলেশন, হাজব্যান্ড ওয়াইফ একটা রিলেশন আছে, কিন্তু যেভাবে ঢালাওভাবে বলা হচ্ছিল মুন্নী সাহার এই 134 কোটি টাকা মুন্নী সাহা এবং 120 কোটি টাকা তুলে নিয়েছেন, এইটা এত মানে মিসলিড। আপনি নিশ্চয়ই দেখেছেন যে আসলে খবরগুলোতে আসলে ক্লিক বেসড খবরের জন্য সবাই পাগল হয়ে আছে, এইটা কিভাবে দেখেন আপনি বলেন দেখি?
দেখেন, এই শুধু এই ঘটনা না, এরকম এই যে 5 আগস্টের পরে যত অনেকগুলি ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলি দেখি আর আমি হাসি যে আসলে আমরা কি চাইলাম আর কি পেলাম। আমরা আয়নাঘর নিয়ে খুব মানে খুব ইয়ে হয়ে যায়, মাটির নিচে ঢুকে যাই, মানে লজ্জায় মরে যাই বা ক্ষোভে ফেটে পড়ি আয়নাঘরের গল্প শুনলে। এই যে এই খবরটা প্রকাশ হলো, এই খবরটা তো আমার কাছে আয়নাঘরের প্রতিচ্ছবি মনে হয়, নাম্বার ওয়ান। আমরা যে বারবার গলা ফাটাই যে আমরা এতদিন স্বাধীন ছিলাম না, গণমাধ্যম স্বাধীন ছিল না, বাক স্বাধীনতা ছিল না, এইটা কি গণমাধ্যমের স্বাধীনতা? এই খবরটা তো প্রডিউস করার ক্ষমতা এই নিউজ। এটা আয়নাঘর বলেন, ডিজিএফআই বলেন বা what ever, যে কোনো উচ্চ মহলের জাস্ট প্রডিউস করে একটা নিউজ, একটা খাওয়ানো নিউজ খাওয়াই দিচ্ছে, আমরা খাইয়ে ফেলছি গণমাধ্যম। এই হলো আমাদের স্বাধীনতা।
গণমাধ্যমগুলোর কি দায়িত্বশীলতার,
এই নিউজ, এটা সিম্পল ইস্যু। এটা ওই যে আমি বললাম পাগলেও বলবে, একটা অ্যাকাউন্ট তার নমিনি হচ্ছে মুন্নী সাহা।
কিন্তু রিপোর্টের শিরোনামে কিন্তু মুন্নী সাহার অ্যাকাউন্ট লেখা হচ্ছে,
এবং আমি আপনাকে বলি, আমি আমার কথা বলি, আমার অ্যাকাউন্ট, আমি বিয়ে করার আগে আমি অ্যাকাউন্ট খুলেছি, বাধ্যতামূলক একজন নমিনি দেয়া লাগে, আমি আমার বোনকে নমিনি দিয়েছি। সাপোজ আল্লাহ না করুক বা আল্লাহ করুক, আমি মারা গেলাম কালকে, আমার বোন যায় কি আমার অ্যাকাউন্টে টাকা তুলতে পারবে? পারবে না। কারণ হচ্ছে ব্যাংক তলব করবে, আপনি উনি বিবাহিত কিনা ওনার উত্তরাধিকার আসতে হবে।
পারবে না, কারণ উত্তরাধিকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার বোন হাজার যুদ্ধ করেও আমার ওই অ্যাকাউন্ট থেকে এক টাকা বাইর করতে পারবে না। এই নমিনি হচ্ছে জাস্ট ফর্মালিটি। অথচ আমাদের আজকে সারাদিনের বাংলাদেশের ম্যাক্সিমাম গণমাধ্যম কি লিখলো? মুন্নী সাহা হচ্ছে নমিনি।
মুন্নী সাহার অ্যাকাউন্ট বলে দিল আর কি,
আমি ধরে নিলাম 10,000 কোটি টাকা লেনদেন হয়েছে, সেটা আমার পরের হিসাব। আমি কি এই নিউজ করতে পারি মুন্নী সাহার অ্যাকাউন্টে 134 কোটি টাকা আছে বা লেনদেন হয়েছে?
না, সেই 134 কোটি
এই নিউজটা আমি কেন করলাম? ওই যে আমি বললাম, আমি এটা দেখে শিওর হলাম এটা তো পয়দা হয়েছে উপর থেকে, নাজিল হয়েছে, নাহলে এই নিউজ কেমনে করি?
প্রডিউস করা আছে,
যেই রিপোর্টার, যে কন্ট্রিবিউটরটা নিউজটা লিখবে সেও বুঝবে, নিউজ এডিটর পর্যন্ত এই নিউজ যাওয়া লাগবে না। কেন আমরা যদি স্বাধীন থাকি তাহলে আমরা এই নিউজটা কেন প্রডিউস করলাম? কারণ হচ্ছে মুন্নী শাহকে আমার ভিক্টিমাইজ করতে হবে। আমি মব দিয়ে ভিক্টিমাইজ করলাম, থানায় ধরে নিয়ে আটকায় রাখলাম, ভিক্টিমাইজ করলাম, হয়তোবা নানা কারণে নানা হিসাব নিকাশ করে তাকে আমি কোর্টে চালান দিলাম না, নানা হিসাব করে, কিন্তু তার হেনস্থার রফা দফা আমার করতে হবে।
ইন্টারন্যাশনালি প্রেশার। হুম। না, কিন্তু এটাও তো সত্য আবার যে বাংলাদেশে যে আপনি সাংবাদিকরা যে করাপশনের সঙ্গে জড়িত নয়, এটা কিন্তু আপনি একবার বুক ফুলিয়ে বলতে পারবেন না আর কি।
আমি সেটা একেবারে অস্বীকার করছি না।
এবং অসংখ্য সাংবাদিক রয়েছেন।
আপনি শুধু সাংবাদিক না, সাংবাদিক বলেন, শিল্পীদেরকে ধরে নেওয়া হয়েছে, আটকানো হয়েছে, জেলে ঢুকানো হয়েছে।
হ্যাঁ
আপনি প্রত্যেক কৌশিক হোসেন তাপস বাংলাদেশের অন্যতম মিউজিক কম্পোজার এবং বাংলাদেশের একমাত্র গান মিউজিক্যাল চ্যানেলের, একমাত্র এন্টারটেনমেন্ট চ্যানেলের ম্যানেজিং ডিরেক্টর, তাকে আপনি খুনের মামলায় ধরে নিয়ে ঢুকাই ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, উনি খুন করার কথা না, উনি খুন করেন এটা কেউ বিশ্বাস করবে না। এটা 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 মোটামুটি সবাই জানে, এটা হাস্যকর বিষয়গুলি।
না কিন্তু
তো এই জিনিসগুলি তো আমরা গত 16 বছর দেখে এসেছি ভাই।
মানে তার মানে হ্যাঁ, তার মানে
আপনি ওইটার রিভার্স কেন করেন? আপনি কৌশিক হোসেন তাপস অনেক টাকা পয়সার মালিক হয়েছে, এটা সবাই দেখতেছে, আওয়ামী লীগ আমলেই করেছে, বা মুন্নী শাহ আওয়ামী লীগ আমলে অনেক টাকা পয়সা কামাই করছে, ঠিক আছে, তার ব্যালেন্সে, তার নমিনিট ব্যালেন্সে, তার হাজব্যান্ডের ব্যালেন্সে 14 কোটি টাকা আছে। আমি ধরলাম এইখানেও ওনার প্রভাব আছে মুন্নী শাহর। আপনি ওই প্রভাবটা, ওই কোন কন্ট্রাক্টটা নিয়েছে, কোন প্রজেক্টটা নিয়ে উনি টাকাটা ঢুকাইছে অবৈধভাবে, আপনি সেটা ধরে সেই মামলাটা করেন।
অনুসন্ধানটা করেন আর কি। না, সেইটাই আমি বলতে চাচ্ছিলাম যে আপনি এইসব বাকওয়াস নাটক নাটক বাকওয়াস না করে প্রপার, সে আইদার সাংবাদিক হোক, রাজনৈতিক ব্যক্তিত্ব হোক, ব্যবসায়ী হোক, যেই হোক না কেন, তার প্রপার ইনভেস্টিগেশন, যদি সে অবৈধভাবে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ যদি সে অর্জন করে থাকে, তাহলে তার সুনির্দিষ্ট আইন রয়েছে, আইনের ধারা মতে আইন অনুযায়ী তার সেই তদন্তটা হোক এবং তার সম্পদ যদি সে অবৈধ সম্পদ থাকে সেটা অবশ্যই তদন্তে বেরিয়ে আসবে।
আপনি এই নাটকগুলি কেন, এই জজ মিয়া নাটক কেন করতেছেন আপনি? এক হুম হুম সমাধান সেটা তাইলে এরকম একটা,
হত্যা মামলা দিতে হবে না, হেনস্থাও করার দরকার নাই, মানে যাচ্ছে তাই অবস্থাও করার দরকার নেই আর কি।
তাইলে এই হেনস্থা করে বাংলাদেশের কি উপকার হচ্ছে বা আপনি আমারে বলেন। এবং এই একই সময়ে আপনি দেখেন 21শে আগস্ট, আমি আপনি সবাই ওই সময় জীবিত, কিন্তু আমরা ঢাকা শহরে আমরা সাংবাদিকই ছিলাম।
হ্যাঁ,
21শে আগস্টের এরকম বর্বরোচিত ঘটনায় প্রকাশ্য দিবালোকে সেইটার কি রায়, কি হলো বিষয়টা,
না, সবাইকে অবৈধ করে দিয়ে সবাইকে খালাস দিয়ে দেওয়া হয়েছে আর কি ওখানে।
এইটা কি হলো? তাইলে ওই এই ঘটনা কি বাংলাদেশের ইতিহাসে কি 21শে আগস্ট ঘটে নাই?
হ্যাঁ হ্যাঁ,
কেউ মারা যায় নাই?
না সেটা,
আইবি রহমান মারা যায় নাই?
না না সেটা অবশ্যই, এটা
তাহলে এইটার জব, তাইলে কি চলতেছে এখানে, কি পরিবর্তন হয়েছে?
না খুবই আসলে হতাশাজনক চিত্র আর কি সব মিলিয়ে।
আমি একদিকে গ্লোবালি আমি শত্রু বাড়াচ্ছি, আমার সব রাস্তা বন্ধ করে দিচ্ছি, আরেকদিকে আমার আমার ন্যাশনালি সব কিছু আমি সাংবাদিককে ভিকটিম করছি, আর্টিস্টকে ভিকটিম করছি, আমার ঐতিহাসিক যে ঘটনা সেই ঘটনাগুলিকে আমরা মুছে ফেলার চেষ্টা করছি।
প্রশ্নবিদ্ধ,
তাহলে আওয়ামী লীগ সরকার যদি ইতিহাস বিকৃত করে, এই সরকার কি করছে?
মানে ওই যে যেটা আমি বলছিলাম প্রথমে, আমরা যে আলোচনা শুরু করলাম যে এই সরকার দ্রব্যমূল্য নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নাই, কিন্তু টাকার থেকে বঙ্গবন্ধুর ছবি সরানোর সিদ্ধান্ত হয়ে গিয়েছে আর কি, ঠিক আছে, সংবিধান ইয়া করতেছে আর কি, ঠিক আছে।
নাই। হ্যাঁ হ্যাঁ, সংবিধান পাল্টায় ফেলতেছি, বাংলাদেশের নাম পাল্টায় ফেলতেছি, এই তো করতেছি।
তো সব মিলিয়ে আসলে আমরা মঞ্জুর ভাই কথা বললে তো অনেক কথা বলা যায়, সেইটা আসলে সময়ের একটা ব্যাপার। আমরা নিশ্চয়ই আবারও নতুন কোনো একটা টপিক নিয়ে বসবো। আজকে এ পর্যন্তই। দর্শক মণ্ডলী, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং news and views by Nuruzzaman লাবুর সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।